এই মুহূর্তে সবথেকে বড় খবর, পাক সেনার হাতে আটক এক hooglhy র BSF জওয়ান। সীমান্তে বাড়ছে প্রবল উত্তেজনা এবং সমস্যার সমাধান নিয়ে সীমান্তে ফ্ল্যাগ মিটিং হচ্ছে। কাশ্মীর pahalgam-তে ভয়াবহ জঙ্গি হামলার পর একদিকে যখন সীমান্তে উত্তেজনা বাড়ছে, ঠিক তখনই ভারতীয় এক BSF জওয়ান পাক সেনার হাতে আটক হন। সূত্রের খবরে জানা যায়, আটক BSF জওয়ান পশ্চিমবাংলার hooglhy র Rishra পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা, নাম পূর্ণাম কুমার সাউ। panjab এর পাঠানকোটের একশো বিরাশি নম্বর ব্যাটালিয়নের ফিরোজপুর সীমান্তে পোস্ট টিং ছিল। গতকাল ওখানে ডিউটি করার সময় ভারত পাক সীমান্তে একটি চাষের জমিতে টহল দিচ্ছিলেন এবং শরীর খারাপ লাগায় একটি গাছের ছাওয়ার নিচে বসেছিলেন। ভুল করে দুই দেশের আন্তর্জাতিক সীমান্তে পেরিয়ে গিয়েছিলেন ওই BSF জওয়ান। তখনই তাকে ধরে নিয়ে যায় পাক রেঞ্জার্সরা। রাত আটটা নাগাদ তার এক বন্ধু ফোন করে এই ঘটনার কথা জানায় বাড়ির লোককে। এই খবর পাওয়াতে ধীরে ধীরে বাড়িসহ এলাকায় এক নিস্তব্ধতার প্রকাশ পায়, যেখানে আশেপাশে মানুষের ভিড় জমতে থাকে। ওই ভারতীয় সেনার পরিবারের বাড়ির সামনে দেখা যায় BSF জওয়ান পূর্ণাম কুমার সাউজের স্ত্রী রজনী সাউ বলেন, মঙ্গলবার রাতে স্বামীর সাথে কথা হয় শেষবারের মতন। তিনি বলেন, যতক্ষণ না ছাড়া না পাচ্ছেন ততক্ষণ আমার ও আমার পরিবারের কারো দুশ্চিন্তা কাটবে না। পরিবারের সকলেই চাইছে ঘরের ছেলে যেন সুস্থ অবস্থায় ফিরে আসুক। তার পরিবারে বৃদ্ধ বাবা ভোলানাথ সাউ, মা দেবন্তী দেবী ও তার আট বছরের এক পুত্র সন্তান রয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা সরাসরি শুনে নেওয়ার চেষ্টা করব BSF জওয়ানের স্ত্রী রজনী সাউ কি বলছেন, সেই সঙ্গে শুনে নেব তার বাবা এবং মা কি বলছেন, কি চাইছেন সরকারের কাছে। সরাসরি শুনতে জানতে অবশ্যই চোখ রাখুন you twenty four news বাংলার পর্দায়।
কালকে খবর পেয়েছি।
হ্যাঁ?
কালকে রাতে আটটার সময় ওনার একটা বন্ধুর ফোন এসেছিলো কি বরের সাথে কখন কথা হয়েছে।
হুম।
তো আমি বললাম কি কাল রাতেই তো কথা হয়েছে, কি হয়েছে বলুন। তো ওরা কিছু বলছিল না, বলছে বারবার একটাই কথা কি আপনার হাজব্যান্ডকে পাকিস্তান থেকে অ্যারেস্ট করে নিয়েছে।
হুম। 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 হ্যাঁ।
তো আমি বললাম কেন, কি করলেন উনি? তখনও ওরা কিছুই জানাচ্ছে না।
হুম।
তারপরে ডিপার্ট থেকে কোনো ওনাদের ইনফরমেশান আসেনি কি মানে আপনাদের ফ্যামিলি মিসিং আছে বা কিছু। ওই বন্ধুটাই শুধু জানালো কি এরকম এরকম কথা আছে, ব্যাস, আর কিছু জানায়নি ওরা।
জানি।
না না, ওর বন্ধুদের থেকে জানতে পারছি কি ওনার এরকম কন্ডিশন আছে।
কোথায় ছিল উনি? এখন কোথায় ছিল?
পাঠানকোটে ডিউটি ছিল ওনার।
আচ্ছা, উনি কি বর্ডারেই?
হ্যাঁ, বর্ডারে ডিউটি ছিল।
কতদিন ধরে ওখানে ছিল?
এই তো দু মাস না, আগে তো ওনার কুম্ভ ডিউটি, কুম্ভ মেলাতে ডিউটি ছিল।
হুম। হুম।
তারপর পাঠানকোট পাঠিয়েছিল ওই বর্ডারে। এখন এই তো ছুটিতে এসেছিলেন, ওই কুড়ি একুশ দিন হলো না এখান থেকে গেছেন উনি ডিউটিতে।
আচ্ছা। আচ্ছা, তার কবে কথা হলো আপনার সাথে, কখন ফোনে লাস্ট?
পরশু পরশু রাতে কথা হয়েছিল ওনার সাথে।
আচ্ছা, কি বললো এই যে কাশ্মীরের ঘটনা নিয়ে কিছু কথা হয়েছে?
হ্যাঁ, ওইটা নিয়েই ও আমরা কথা বলছিলাম কি এরকম এরকম হয়েছে, এখানকার কন্ডিশন ঠিক নেই, এগুলোই কথা হচ্ছিল।
হুম।
আমি কি করে জানবো কি কালকে আমার বরের সাথে এরকম হয়ে যাবে?
না, উনি কি বর্ডার ক্রস করে গিয়েছিলেন বললো?
আমি কিছুই জানি না।
আচ্ছা, এখন কি চাইছেন?
কি চাইবেন? কি চাই?
আমি চাইছি উনি ভালো ভালো করে আমাদের এখান থেকে চলে আসুক।
বাড়িতে ফিরে আসুক, তাই তো?
হ্যাঁ
উনি কি প্রথম থেকেই চাইতেন যে আর্মিতে কাজ করবেন বা এ- হ্যাঁ?
হ্যাঁ, ওনার ওনার এমই ছিল ডিফেন্স লাইনে জব করার।
হুম। আচ্ছা,
কি পরশু দিনে ওর বউর সঙ্গে কথা হলো, তারপরে কথা হয়নি। সকালে আমাদের জানতে সকালে ওর ঘটনা হয়েছে, ছটার সময় ওকে তুলে পাকিস্তানের ফোর্স তুলে নিয়ে গেছে। তারপরে আমাদের ওর যে ওদের ইউনিটে একজন ফোন করেছে, তার নাম জানি না, ওই ফোন করেছে কি পাকিস্তান যা আছে ফোর্স ওকে পূর্ণম কুমার সাহুকে তুলে নিয়েছে। হুম তখন আমি আটটার সময় জানতে পেলাম কি ওকে আরেস্ট, পাকিস্তান ফোর্স আরেস্ট করে নিয়েছে। হুম তারপরে আমি এক্সচেঞ্জ অফিসে ফোন করলাম, এক্সচেঞ্জ অফিস থেকে ওনার সিনিয়র অফিসার আমাকে জানালো কি ওর জন্য মিটিং চলছে, আমাদের রাত্রি এগারোটা পর্যন্ত মিটিং করছি, এবার ও আমাদের যাচ্ছি বাকি ও আসছে না। এই ঘটনাটা আমার জানতে পারছি। আমি এইটাই জানতে চাইছি, আমার ছেলে আমার ঘরে সুরক্ষিত থাকুক আর সুরক্ষিত চলে আসুক।
এখন এই মুহূর্তে কি কি চাইছেন?
আমার ছেলে চাই, ব্যাস, ছেলে আমার সুরক্ষিত ছেলে চাই।
কোনো রকম কিছু আবেদন করতে চাইছেন?
আবেদন এইটা করছি কি ভারত সরকার থেকে আমি আবেদন করছি কি আমার ছেলে তাড়াতাড়ি বাড়িতে চলে আসুক।
এখন এই খবর অবস্থা পরিস্থিতি কীরকম? যেহেতু আপনার ছেলে
আমার খবর পাওয়ার পর আমার বউ, আমার বৌমা, দুজনে বৌমা বৌমা মা, আমাদের অবস্থা ঠিক নেই। হ্যাঁ, আমাদের বাড়িতে কান্নাকান্দি চলছে। আমি কাকে বলবো, যাকে বলছি তাই উনিদের কথা বলছি, বলছে হচ্ছে মিটিং হচ্ছে মিটিং হচ্ছে, এটাই চলছে।
কতক্ষণ ধরে কতক্ষণ ধরে এরকম কথা, কবার ফোন করলেন আপনি?
আমি তো কাল থেকেই ফোন করছি, যখন থেকে খবর পেয়েছি তখন থেকেই ফোন করছি।
কোথায় কোথায় করছেন?
Panjab, যেখানে পোস্টিং আছে ওই উনিতে।
পাঞ্জাবে কোথায় পোস্টিং?
হ্যাঁ,
পাঞ্জাবে কোথায় পোস্টিং আছে ছেলে?
পাঞ্জাবে হচ্ছে পাঠানকোট।
পাঠানকোট।
হুম
কত বছর ধরে কাজ করছেন?
এই সতেরো বছর হচ্ছে, দু হাজার আটে জয়েনিং।
কত বছর জয়েনিং করেছিল?
ও দু হাজার আটে জয়েন করেছে।
দু হাজার আটে, সতেরো বছর হয়েছে কাজে।
হ্যাঁ, সতেরো বছর হচ্ছে।
এছাড়া এছাড়া কি আর কোনো রকম কোনো খবর পেয়েছেন?
না, কোনো খবর পাইনি। এই তো ছুটি এসেছিল এক তারিখে, ও এখান থেকে জয়েন করে গিয়ে ডিউটিতে চলে গেল।
এক তারিখে?
এক তারিখে গেছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ভোলানাথ সাউ, আমার বউর নাম হচ্ছে দেবন্তী দেবী, ছেলের নাম হচ্ছে পূর্ণম কুমার সাউ, আমার বড় ছেলের নাম হচ্ছে শ্যাম সুন্দর শাহ। আর একটা ওর একটা ছেলে আছে, বড় ছেলের দুটো ছেলে আছে।
তার ছেলে আছে?
हुआ है, कुछ नहीं हुआ है।
कहतनी त बतिया नइखे।
आपकी माँ संतावना दे दे रही, देख रहा है। आज ना काल दो आएगा ही।
जैसे था वैसे ही एकदम ओके है।
ये न्यूज पेपर हाईलाइट हो जाता है, उसी कारण ये सब आ रहा है।